সম্মানিত কাতার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাংলাদেশ দূতাবাস দোহা কাতার থেকে প্রবাসী বাংলাদেশিদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন বাংলাদেশি প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আপনাদের সুবিধার্থে বিজ্ঞপ্তিটি আমি হুবহু আপনাদের সামনে তুলে ধরছি। কাতার প্রবাসী বাংলাদেশিদের সদাই অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের চলমান আবেদনের প্রেক্ষিতে আগামী একত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ই পাসপোর্টের সকল রেগুলার অ্যাপয়েন্টমেন্ট পূর্ণ হয়ে গেছে বিধায় নতুন করে কেউ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। শুধুমাত্র কিছু এক্সপ্রেস অ্যাপয়েন্টমেন্ট খালি রয়েছে। ইতোমধ্যেই পাসপোর্ট অধিদপ্তর এবং ই পাসপোর্ট প্রকল্পের সাথে জরুরি ভিত্তিতে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল পুনরায় খুলে দেওয়ার অনুরোধ করা হয়েছে। অতি শীঘ্রই আবেদনকারীগণ পুনরায় ই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট পাবেন বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য যে ই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট শুধুমাত্র পাসপোর্ট অধিদপ্তর ঢাকা হতে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। ই পাসপোর্ট আবেদন পুরোপুরি অনলাইন ভিত্তিক হওয়ায় সকল অ্যাপয়েন্টমেন্ট সিরিয়াল অনুযায়ী অটোমেটিক্যালি নির্ধারিত হয় এবং এ বিষয়ে দূতাবাসের কোনো নিয়ন্ত্রণ নেই। এখানে আরও উল্লেখ্য যে দূতাবাস বর্তমানে প্রতিদিন তিনশো তিরিশ জন প্রবাসী বাংলাদেশিকে ই পাসপোর্ট সেবা প্রদান করে আসছে, যা দূতাবাসের সক্ষমতার চেয়ে অনেক বেশি। দূতাবাসের সক্ষমতা প্রতিদিন দুইশো পঞ্চাশ জন। প্রবাসী বাংলাদেশিদের ই পাসপোর্ট সেবা সহজীকরণের জন্য দূতাবাস কর্তৃপক্ষ সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলের সহমর্মিতা এবং সহযোগিতা কামনা করা হচ্ছে এবং এই সংক্রান্ত কোনো বিভ্রান্তিকর তথ্য না ছড়ানোর অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে বাংলাদেশ দূতাবাস। অর্থাৎ কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিগণ যারা আপনারা দূতাবাসের মাধ্যমে ই পাসপোর্ট করতে দিয়েছিলেন, আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে আগামী একত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ই পাসপোর্টের সকল রেগুলার অ্যাপয়েন্টমেন্ট পূর্ণ হয়ে গেছে বিধায় নতুন করে আর অ্যাপয়েন্টমেন্ট কেউ পাচ্ছে না। সুতরাং এই একত্রিশ দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত আর কেউ অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। তবে বাংলাদেশ দূতাবাস দেশে অর্থাৎ বাংলাদেশে কথা বলছে, যদি সেখান থেকে পুনরায় আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেয় তাহলে আপনারা একত্রিশ দশ দুই হাজার পঁচিশের আগে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, না হলেও আপনারা একত্রিশ দশ দুই হাজার পঁচিশের পরে যে আবেদন করবেন।